আপনারা যারা অনার্স প্রথম বর্ষের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী, পরীক্ষার্থী এই জন্য বলছি কারণ আপনাদের পরীক্ষা হচ্ছে আগস্ট সেপ্টেম্বর নাগাদ হয়ে যাবে, আপনারা এই মুহূর্তে আমাদের সবগুলো পেইড কোর্সে ভর্তি হতে পারবেন। যারা ফিজিক্স কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছেন তারা নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথে ভর্তি হতে পারবেন। এই ফান্ডামেন্টাল অফ ম্যাথের মধ্যে টোটাল তিনটা পার্ট আছে, ফান্ডামেন্টাল, লিনিয়ার এবং ভেক্টর জিওমেট্রি। টোটাল একশো সাতান্নটা ক্লাস, কোর্স ফি এক হাজার টাকা। যারা গণিত ডিপার্টমেন্টে আছেন তারা মেজর চারটা সাবজেক্টে ভর্তি হতে পারবেন। মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথে অষ্টআশিটা ক্লাস আছে, প্রতি সাবজেক্টের কোর্স ফি আটশো টাকা করে, ঠিক আছে। তারপর হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রাতে টোটাল ফিফটি সিক্স ছাপ্পান্নটা ক্লাস আছে। তারপর ক্যালকুলাস ওয়ানের মধ্যে একশোটার উপরে ক্লাস আছে। ক্যালকুলাস ওয়ানে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবাই ভর্তি হতে পারবেন, major non major same course. Vector জিওমেট্রিতে আশিটা ক্লাস আছে, প্রত্যেকটা সাবজেক্টের কোর্স ফি আটশো টাকা করে। এখন আসে non major. Non major physics ওয়ানে ছেষট্টিটা ক্লাস আছে, একেবারে ডিটেলস পড়ানো হচ্ছে। ফিজিক্স টুতে চল্লিশটার উপরে ক্লাস আছে এবং নন মেজর কেমিস্ট্রি ওয়ানে আমাদের ক্লাস আছে ফোরটি প্লাস। তো যারা এই শেষ সময় এসে বেস্ট একটা প্রিপারেশন নিতে চাচ্ছেন, বেসিক টু অ্যাডভান্স সব বিষয় শিখে বেস্ট একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারেন। কোর্সে ভর্তি হওয়ার জন্য সরাসরি আমাদের এই যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে পেজ আছে সেখানেও যোগাযোগ করতে পারেন।